দেখুন গাইস, আপনারা এটাকে বরিশালে এটাকে কি কি ব্রিজ বলে? এ দেখুন, সাইডে লোহা আর হলো কাঠ আছে, মানে স্ল্যাব বসাইয়া ব্রিজ। দেখুন, এটা একটা নদী, এই যে কাঠও আছে, দেখছেন আপনারা? দেখুন, কাঠ এবং স্ল্যাব দিয়ে এটাকে তৈরি করা হয়েছে। এটা একটা নদী। এখানে ওই যে একটা ব্রিজ দেখা যায়, সব ব্রিজটাই এরকম, কিন্তু এটা স্ল্যাব বসানো ব্রিজ, স্ল্যাব। এই যে সাইডে লোয়ার অ্যাঙ্গেল, এই যে কাঠ স্ল্যাব, দেখুন আপনারা, এই যে কাঠ স্ল্যাব দিয়ে তৈরি করা এই যে এই ব্রিজটা।